শ্রীরাম নবদ্বীপে আমার গৌর সুন্দর। জগতে সর্বলীলার অধিকারী যিনি, সেই গৌর সুন্দর এসে দাঁড়ালেন তার প্রেমময় ভক্ত রসসিন্ধুর সম্মুখে।
আহা,
আমার গৌর হরি শচীমাতার গর্ভ সিন্ধুকে আলো করে দিলেন এবং এক প্রেমের পুরুষ, ভাবের পুরুষ হয়ে তিনি জন্মালেন। তবে গৌর হরি ছোটবেলা থেকে হরিনাম সংকীর্তন না করলে কি হবে, কিন্তু তিনি চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিয়ে এই জগৎজীবের পালন করার হেতু, জগৎজীবকে উদ্ধার করার হেতু, জগৎজীবকে ভক্তির পথে নিয়ে যাবার নিমিত্ত তার সন্ন্যাসত্ব ধারণ করে তিনি ছুটে গেলেন। এবার সেই ভাবময় রসময় অনুরাগী গৌরের বদনকে দর্শন করে ভাবাবিষ্ট গীতকর্তা লীলার এক প্রান্তে দাঁড়িয়ে রচনা করলেন, মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশাং। হরিবল বাবা, কত কবি কত পদাবলী লিখেছেন, আজ রাধামোহন ঠাকুর বড় ভাব দিয়ে লিখলেন, মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশাং। এই জগতে আমার গৌর হরি তার অপরূপ রূপ মাধুর্য নিয়ে এসেছেন, যার বাইরে রাধারূপ, যার অন্তরে কৃষ্ণ রূপ। যদি সেই অন্তর বাহিরকে আলো করার জন্য চাঁদ স্বরূপ হয়ে এই জগৎ জীবের সামনে আমার গৌর হরি দাঁড়িয়েছেন, তাকে ব্যাখ্যা করছেন উল্টো দিক দিয়ে। তিনি সোজাই লিখলেন মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত। এই যে মা, আস্তে আস্তে গল্প করবেন না, হরিবল। গল্প করলে কি কীর্তনের কিছু বুঝবেন আপনারা? কীর্তনটা কিন্তু কি রতন, ভাবের বস্তু, ভক্তির বস্তু। যাকে আপনি ভক্তি দিয়ে আস্বাদন করবেন তাকে আপনার বুঝতে সুবিধা হবে, আর যাকে আপনি ভক্তি দিয়ে আস্বাদন করবেন না, মনস্থির করে শ্রবণ করবেন না, তাকে আপনি কিছুতেই আয়ত্ত করতে পারবেন না। বুঝতে পেরেছেন? জীবনে যারা মন দিয়ে সংসার করে তারা সংসারের সমস্ত কিছু ভালোই ভালোই জুগিয়ে রাখতে পারে, আর যারা মন দিয়ে সংসার করে না তারা সংসারের কিছুই বোঝে না।
তো সংসারের খেলায় মত্ত হলেই শুধু হবে না, ভব সংসার ভাগবতী ভক্তিকে হৃদয়ে জাগ্রত করতে হবে। আজ গৌর হরি তার দেহের ভেতরে কোনো কালো বস্তুকে রাখবেন মা বলে মন্তব্য করলেন। কোথায় গেল আমার গৌরের সেই রূপ যখন তিনি কৃষ্ণ ছিলেন? পদকর্তা কি লিখলেন বাবা? মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিতে ঘন কুঞ্চিত কৃষাণ। যিনি এই জগতের সবল জীবকে কৃষ্ণ কৃপাদান করেছেন, সেই কৃষ্ণ রূপে যখন তিনি বর্ণিত ছিলেন, কৃষ্ণ রূপে যখন তিনি নিজেকে আবদ্ধ করে রেখেছিলেন, তখন আমার কৃষ্ণের রূপটি কেমন ছিল? হরিবল হরিবল। কৃষ্ণের বৈরঙ্গের রূপটি কেউ বলে নীলকান্তমণি, কেউ বলে কালো সোনা। এই কালো সোনা নীলকান্ত মণির যে রূপটি ছিল, তার মস্তকে কিন্তু সুন্দর ঘন কালো চাচর চিকর কেশ ছিল। তার কেশটি কোচকানো ছিল, কোকড়ানো চুল ছিল। সেই কোচকানো চুলগুলো আমার মহাপ্রভু এই জগতে নিয়ে এসেছিল বটে, কিন্তু তাকে মণ্ডন করল। যখন তিনি কৃষ্ণ হয়েছিলেন তখন কিন্তু তিনি সব কিছু নিয়েই ছিলেন। এই যে কোচকানো কোকড়ানো চুলগুলো ছিল আমার কৃষ্ণ মাধুরীর আমার কালো সোনা রঙ্গে, তার শ্রীমস্তক মণ্ডন করলেন তিনি গৌর হয়ে। যখন তিনি কৃষ্ণরূপে আবদ্ধ ছিলেন তখন তার ঘন কালো চাচর চিকরের অর্ধেকটা ছাড়া থাকতো আর অর্ধেকটা তিনি বেঁধে রাখত। কি বেঁধে রাখত? একটা সুন্দর কবরী বেঁধে রাখত, অর্থাৎ একটা খোপা বেঁধে রাখত তিনি। সেই সুন্দর কবরী অর্ধেক কেশ ছেড়ে অর্ধেক কেশ নিয়ে মাঝখানে বেঁধে রাখতেন আর চূড়াটাকে বামে হেলিয়ে রাখতেন। কারণ তিনি বামাগতি বামা ভাব নিয়ে সর্বক্ষণ চলেছে। নারী এবং পুরুষত্ব দুটো ভাবকে তিনি এই জগৎ জীবের কাছে বিতরণ করেছেন। আমার কৃষ্ণরূপে আস্বাদিত ভগবান শ্রী কালোসোনা যখন তার মূর্তিতে ভেদ ছিলেন, তখন তার দেহের মধ্যে চন্দ্র সূর্য সব কিছুই অবচরণ করছিলেন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা যদি আমাদের ক্ষুদ্র দেহভাণ্ডে থাকে, আপনি আচারী ধর্ম আমার ভগবান জীবকে শিক্ষা দিয়েছেন।
আহা,
এই জাগতিক জীবের সম্মুখে তিনি এমন কোনো লীলা নেই যে করেননি, অনেক লীলাই তিনি করেছেন। আর সেই গোলক বিহারী মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণ হয়ে যেই যেই লীলাগুলো করলেন, যাকে যাকে তিনি কৃপা করেছেন, আজ কি তারা বঞ্চিত হয়ে গেল? না, পদকবি বলছেন না, বঞ্চিত হয়নি, তাদের ভাগ্য ফিরে গেল। তাদেরকে অঙ্গে জড়িয়ে রেখেছিল, এবার তাদের সঙ্গ পরিত্যাগ তিনি কি করেই ফেললেন? না, তাদের নিকটে তিনি ছুটে যেতে থাকলেন।
মস্তকের মাঝখানে যে কবরে তিনি বেঁধে রাখতেন, সেই কবরের মধ্যে, সেই খোপার মধ্যে চারধার দিয়ে একটা সুন্দর মালতী ফুলের মালা দিয়ে রাখতেন। আর ওই মালতী ফুলের মালার মাঝখানে যেন মনে হতো ফুলের মালা নয়, ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে ভ্রমরের মালা অবগাহন করছেন। একটা কথা মনে রাখবেন বাবা, এই জগতে যদি কেউ ভ্রমরকে মালা গেঁথে পড়ে, আহা হা হা, ভ্রমরের মালা গেঁথে যদি কেউ পরিধান করে তাহলে কি সে থাকতে পারবে? হ্যাঁ, এই যে মা, একটা ভ্রমরের নিকটে যদি কোনো জীব ছুটে যায় তাহলে ওই ভ্রমর তাকে দংশন করে দেয়, আর দংশনের জ্বালায় কাতরাতে কাতরাতে তার মৃত্যু ভয়ের উদয় হয়ে যায়, মৃত্যু ভয় সঞ্চয় হয়ে যায়। কিন্তু আমার ভগবানের মস্তকে আজ ভ্রমর মালা হয়ে অবগাহন করছেন। কত সুন্দর রূপের বর্ণনা করেছেন রাধামোহন ঠাকুর। মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিতঘানা কুঞ্চিত কেশাং। মধুকর কে? ভ্রমর। ভ্রমর কিন্তু মধু সঞ্চয় করে, ঠিক না? আজ যেই ভ্রমর পুষ্পের মধ্যে প্রকাশ্যে, বিকশিত ভাবের মধ্যে প্রকাশ্যে প্রবেশ করলেন, তাকে কৃষ্ণ ভক্ত তুলে নিয়ে আমার ভগবান শ্রীকৃষ্ণের মস্তকের মালা করে দিলেন। আর যখন মালা করে দিলেন, সেই মালার মধ্যে ভ্রমর চুম্বক হয়ে লেগে আছেন। ভগবানের মস্তকে মালা দেবার জন্য ভ্রমরের মালা সুতো দিয়ে গাঁথা হয়নি, ওই ভ্রমর ফুলের মধ্যে আচম্বিতে চুম্বন করে আছেন। যেখানে মধু থাকে সেখানেই ভ্রমর চুম্বন করে থাকে, কি না বাবা, ঠিক তো? যেখানে মধু থাকে না সেখানে ভ্রমর থাকে না। বৃক্ষে যদি পুষ্প সঞ্চয় হয়, সেই বৃক্ষের বুকে পুষ্প সঞ্চয় হলে পুষ্পের বুকে মধু রয়, আর পুষ্পের বুক থেকে মধু নেবার জন্য ভ্রমর সেখানে আনাগোনা করেন। কিন্তু ভগবানের মস্তকে বৃহৎ কৃষ্ণ প্রেম আস্বাদিত আমার ভগবান এই জাগতিক জগতে বৃহৎ একটা বৃক্ষ, প্রেম ভক্তি সঞ্চয় আশ্রিত একটা বৃক্ষ, যে বৃক্ষের মস্তকে সুন্দর মালতী ফুলের মালা দেওয়া হয়েছে, আর ওই মালতী ফুলের মাঝখানে ভ্রমরগুলো সুন্দর করে চুম্বন করছে। পদকর্তা বলছে, ওরে ভ্রমর, আজ কেন আমার কৃষ্ণ ভ্রমরের মস্তক থেকে তোরা নেমে আসছিস না? এই জাগতিক জগতে পুষ্পের ন্যায় তোরা গমন করলে ক্ষণিক মাত্র মধু সঞ্চয় করে আবার তোরে তোদের স্থানে ফিরে যাস, আর যেখানে তোরা আছিস যেন মনে হচ্ছে যে জনমের মতো সেখানেই তোরা আবদ্ধ হয়ে গেছিস। ভ্রমর উল্টে গুনগুন করে গুঞ্জন করে বললেন, হে ভক্তজন, কৃষ্ণ প্রেমের মধু যদি কোনো ভক্ত একবার লাভ করতে পারে, কৃষ্ণ প্রেমের মধুর মধ্যে যদি একবার কোনো ভক্ত ডুবে যেতে পারে, তার আর কখনো ফিরে আসার চিন্তা থাকে না এই জগতে।
মধুকর রঞ্জিত মালতি মণ্ডিত। সেই ভ্রমরগণ ভগবানের কাছে নিবেদন করেছিলেন, আমরা যে কৃষ্ণ প্রেমের মধু পেয়েছি, তোমার এই শ্রীমস্তকে প্রবেশ করে ফুলের বুক থেকে যেন মধু কমে যাচ্ছে না, মধু শুকিয়ে যাচ্ছে না, যত সময় যাচ্ছে ততটাই যেন মধুর সঞ্চয় হচ্ছে। হে কৃষ্ণ, হে করুণার সিন্ধু, হে দয়ার ঠাকুর, এই জগৎ ব্রহ্মাণ্ডের মাঝে তুমি তোমার লীলার পরিবর্তন করে যেদিন এই ব্রহ্মাণ্ডকে আলোময় করার জন্য কৃষ্ণ প্রেমের ধ্বনি করতে মস্তক মণ্ডন করে দুবাহু প্রসার করে যাবে, সেদিন তুমি আমাদেরকে কীটগুলে জন্ম দিও না ঠাকুর, কৃষ্ণ ভক্তের ঘরে জন্ম দিও। কৃষ্ণ ভক্তিকে সঞ্চয় করে কৃষ্ণ নামের মধুতে যেন সর্বদা মত্ত হয়ে থাকতে পারে। জগতে যারা একবার কৃষ্ণ ভক্তি প্রেমকে আশ্রয় করে কৃষ্ণ নামের মধুতে মত্ত হয়ে থাকতে পারে, তাদের চেয়ে মনুষ্য জন্ম সার্থক হয়ে যায়।
আহা
জগতে যাদের ভগবত চিন্তনের উদয় হয়েছে, জগতে যারা ভগবত চিন্তন করতে পেরেছে নিজের চিত্ত বিহার মাঝে, তাদের মতো ভক্তি স্বরূপ ভক্ত জগতে আর কেউ নাহি রবে। এ জন্মে তোমার ভক্তিকে কতটুকু সঞ্চয় করতে পেরেছি জানি না, হে কৃষ্ণ, হে দয়ার ঠাকুর। আজ আমার গৌর হরি মস্তক মণ্ডন করে তার সর্বাঙ্গকে হলুদে পরিণত করে দিলে।
আহা
সৌন্দর্য যেন ধরে না, সোনার পর্বত গৌর হরি অজান লম্বিত ভুজধারী এ জগতে কৃষ্ণ প্রেমীকে প্রদান করার জন্য কেবল আবির্ভাব হয়েছে ভক্তের হৃদয়। সেই গৌরের দুটি চরণকে ধরে কেনায় আর্তনাদ করেছে। আমার গৌর হরি তো এই তিন যুগকে অবচরণ করেছেন, সত্য, ত্রেতা, দ্বাপর। এবার তিনি এলেন কলিযুগে কৃষ্ণ ভজন নিয়ে, ভক্তি নিয়ে, জীবের ভক্তি সঞ্চার করানোর জন্য। ভগবান আজকে নামের ভিখারি, নামের কাঙাল, তার দেহে না আছে রাজত্বের সাজ, না আছে ঘন কাকর চাচুর চিকুর কেশ। সেই ঘন কালো চাচুর চিকুর কেশকে তিনি মুন্ডন করে আজ ভক্তি সঞ্চার করার জন্য এই ভক্তের চরণ তলে পদধূলার সঞ্চার করে দিলে। যে চরণ ধুলাকে একবার আস্বাদন করলে জীবের চিত শক্তি চেতনা জাগ্রত হবে।
আহা
আর যার অন্তরে একবার চেতনার জাগ্রত হয়, আমার গৌর কেবল ওই ভক্তের চরণের দাসানুদাস হয়ে যায়।
হরিব।
যে যাহা বলে, যে যাহা করায়, আমার গৌর হরি তাহাই করতে থাকে। ভক্ত যে তার প্রেমময় ডোরি, ভক্ত তাকে যেদিক ঘোরায় ভগবান সেই দিকেই ঘুরে যায়। ভক্ত যদি স্মরণে মরণে সর্বক্ষণ আমার গৌরের চরণকে আরাধনা করে, আমার গৌর হরি তার অনুরাগী হৃদয় নিয়ে হা ভক্ত প্রাণ ভক্ত বলতে বলতে ভক্তের নিকটে ছুটে চলে যায়। এই জগতে কীট রূপে জন্ম নিয়ে, পোকার কোলে জন্ম নিয়ে একটা ভ্রমর যে ভক্তি অর্জন করতে পারল, আমি মানুষ হয়ে আমার এই জীবনটাকে ততটুকু ভক্তির মধ্যে নিজে পৌঁছাতে পারলাম না। রাধামোহন ঠাকুর বলছে, ঠাকুর দয়ার সাগর, করুণার সিন্ধু, তোমার এই অপরূপের কথাগুলো যখন আমি আমার নিজের কর দিয়ে লিখি, তখন যেন মনে হয় তুমি নিজে আমাকে লেখাচ্ছ, তুমি নিজে আমাকে বলাচ্ছ, তুমি নিজে আমাকে করাচ্ছ। যে কর্ম আমি করতে যাই তাহাতেই যেন তোমাকে হেরিতে পাই। হে গৌর হরি, হে দয়াময়, আমি যখন মানুষ হয়ে জগতে এসেছি, মানবের দেহ পেয়েছি, এ জীবনে একটা মানুষের মতো মানুষ হয়ে আমার ভগবত চিন্তনকে জাগ্রত করে তোমার ওই চরণের দাস অনুদাস যেন হয়ে যেতে পারি। ঠাকুর,
আহা,
আমি তোমার কাছে আর কিছু চাই না। তুমি যেমন তোমার রূপের পরিবর্তন করেছ, তেমনি ভাবে তুমি আমার আমার মনের পরিবর্তন করিয়ে দাও। আমার অন্তরে কৃষ্ণ ভক্তি জাগিয়ে দাও। আমি আমার অন্তরের ভক্তি উজাড় করে সর্বদা যেন তোমার ওই চরণে শরণ লইতে পারি। কৃষ্ণ প্রেম চাঁদ রূপে যেন তোমায় অন্তরে ধরিতে পারি।
আহা,
ভক্তি দিয়ে তোমার শরণ লইতে পারি। হে গৌর হরি, তুমি কৃপা করো, একবার বলে দাও কবে তুমি আবার গৌর ভজনে
আহা,
গৌর ভজনের যোগ্য আমায় তুমি যোগ্য করবে।
কবে তুমি আমায় গৌর ভজনে, গৌর ভজনে যজ্ঞ করবে?
দেহ আমার কৃষ্ণ সেবা,
আহা,
কৃষ্ণ সেবা বলো লাগিবে কিনা? কবি তুমি আমায় গৌর ভজনে, গৌর ভজনের যোগ্য করবে।
দেহ আমার কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা লাগবে কি না? কবে আমার গৌর ভজনে, গৌর ভজনে
হরে তাই গৌর হরি বল।
যজ্ঞ হবে?
আমায় তুমি অনুরাগের
আহা,
নয় হে জগতে দান কো দান করিও,
আমায় তুমি অনুরাগের নায়ক দান করিও।
সদা যেন ওই মরতি নয়নে হেরিতে পারি।
আহা,
আমায় তুমি অনুরাগে অনুরাগের নয়ন দিও।
সদা যেন ওই মূরতি
নিতাই গৌর হরি বল।
নয়নে হেরিতে পারি। আমায় তুমি অনুরাগের দুটি নয়ন দিও।
আমি সদা ওই মরাতি
আহা
নয়নে হেরিতে পারি,
আহা,
আমায় তুমি অনুরাগ অনুরাগে নয়ন দিও।
সদা যেন ওই মূরতি আমি হেরিতে পারি, আমায় অনুরাগে দুটি নয়ন দিও।
সদা যেন তোমার ওই মূরতি আমি আমার নয়নে নয়নে হেরি, আমায় তুমি অনুরাগে অনুরাগে দুটো নয়ন দিও ঠাকুর।
আহা, সদা যেন তোমার ওই মূরতি
হ্যাঁ কৃষ্ণ,
আমি হেরিতে পারি, আমায় তুমি অনুরাগে নয়ন দিও। সদা যেন ওই মূরতি আমি হেরিতে পারি।
তোমার ভক্তের সঙ্গ ছেড়ে যেন চলে যেও না গো,
আহা, সদাই ওই মূরতি হেরিতে পারি,
ভক্তের সঙ্গ ছেড়ে যেন চলে যেও না গো,
ওই মূরতি হেরিতে পারি,
ভক্তের সঙ্গ ছেড়ে যেন চলে যেও না গো,
সদা ওই মূরতি নয়নে হেরি,
সঙ্গ ছেড়ে চলে যেও না।
সদা ওই মূরতি নয়নে হেরি, অনুরাগের দুটি নয়ন দি।